Hi guys, Assalamualaikum, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে করলা_ভাজি করলে করলাটি তিতে হয় না। প্রথমে করলাগুলোকে ছোট ছোট করে টুকরো করে একদম ছোট, সবচেয়ে চিকন দানা করে কেটে নেবেন এবং আলু কেটে নেবেন সাথে। এবার ভালো করে ধোয়ার প্রয়োজন নেই, না ধুয়েই ভালো করে লবণ মাখাবেন। অনেক খানিকটা লবণ নিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখাবেন। মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে দিয়ে রাখবেন। তিরিশ মিনিট পরে ওটাকে উঠিয়ে দেখবেন হালকা পানি বের হয়েছে, পানিটা ফেলে দিবেন। দেওয়ার পর যদি কোনো বিচি থাকে উঠিয়ে উঠিয়ে ফেলবেন এবং ছয় থেকে সাতবার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবেন। ভালো করে ধোয়া হয়ে গেলে একটি চুলায় তেল গরম দিবেন। তেল নেবেন, তেলটা ভালো করে গরম করে নেবেন। গরম হয়ে গেলে গরম তেলে আপনি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে নেবেন। দেখুন আমি তেল দিয়েছি। এরপর সবগুলো টুকরোকে একসাথে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন বাদামি কালার হয়ে যাবে তখন এটিকে উঠিয়ে নিতে হবে। যারা মনে করেন আমার হাতে উস্তে কখনো তিতে ছাড়া হয় না, তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এভাবে করলে আপনার করলা_ভাজি কখনোই তিতে হবে না, তিতা হবেই না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর এই ভাজিটাকে ভালো করে উঠিয়ে নেবেন। ভাজি হয়ে গেলে যখন বাদামি রং হয়ে যাবে তখন এটিকে উঠিয়ে নেবেন। আপনারা কেউ যদি একটু পেঁয়াজ, মরিচ, রসুন একটু বেশি খান তারা বেশি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। এবার ওঠানো হয়ে গেলে এই যে তেলটা আছে এর ভিতর আমি ভালো করে চিপড়িয়ে এই পানিটা ঝরিয়ে উস্তে এবং আলু, যেটাকে বলে করলা আর আলুটা এই তেলে দিয়ে দেব। যাদের তেল কম হয়ে যাবে তেল আরেকটু দিতে পারেন, সমস্যা নেই। উস্তে মানে এই করলাতে কখনো উস্তে আমরা যেটাকে বলি, আমরা উচ্ছে বলি, এই উচ্ছে যেন পানি না থাকে এর দিকে খেয়াল রাখবেন। এর ভেতর এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। আপনি এবার হালকা একটু লবণ দিয়ে দিতে পারেন, লবণ বেশি দেবেন না, অল্প দিবেন, কারণ আগেই আপনি লবণ দিয়ে রেস্ট রেস্টে দিয়ে রেখেছিলেন তিরিশ মিনিট, এই কারণে লবণ কম লাগবে, এজন্য লবণ অল্প একটু দেবেন। দরকার প্রয়োজন যদি হয় শেষের দিকে অল্প একটু দি, যখন নামাবেন তখন টেস্ট করে অল্প একটু লবণ দিতে পারেন আরও। এবার আমি লবণ দিয়ে হলুদ দিব না এখন, আমি সুন্দর করে চুলার আঁচ কমিয়ে রাখবেন, মিডিয়াম সাই মিডিয়াম আঁচে রাখবেন বা কম কম আঁচে রাখবেন। মিনিমাম এইভাবে করে আধা ঘন্টা আপনি নাড়াতে থাকবেন। আপনারা হয়তো মনে করতে পারেন যে আসলে উস্তাটা লেগে যাবে কড়াইতে, কিন্তু না, কখনোই লাগবে না। আপনারা আমারটা দেখতে পাচ্ছেন, এভাবে আপনি আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো আপনি ভালো করে ভেজে নিতে পারেন। আপনি কোনো পানি অ্যাড করবেন না, দেখবেন আমি কোনো পানি অ্যাড করিনি, এমনিতেই মানে এই করলাটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, ভালো ভাজি হয়ে যাবে এবং আলুটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে যদি আপনি পানি অ্যাড না করেন। এবং আপনার আপনারা মনে রাখবেন, করলা_ভাজি করার সময় কখনোই এক্সট্রা পানি অ্যাড করবেন না, তেলেই আপনার করলা ভাজি হয়ে যাবে। এবং একটা কথা মনে রাখবেন, চুলার আঁচ লোতে রাখবেন, কখনো বাড়িয়ে রাখবেন না। তারপর বলবো, করলা ভাজি করার সময় কখনো ঢেকে রান্না করবেন না, ঢেকে রান্না করতে হয় না। দেখুন, আমি কিন্তু অনেক বেশি তেল দিয়েছি তা না, যদি আপনাদের মনে হয় যে আমার করলাটা ভাজি ভালো হচ্ছে না, আপনি সামান্য একটু তেল আরও এক্সট্রা দিয়ে নিতে পারেন, কিন্তু কখনো পানি দিবেন না। আপনি ধৈর্য সহকারে আপনার করলা ভাজি করতে হবে। যারা করলা ভাজি করেন অনেকে আছে ধৈর্য নেই, অতক্ষণ সিদ্ধ কর সিদ্ধ করে নিয়ে আমি পানি ঢেলে দিই দুই মগ, তাতেই সিদ্ধ হয়ে যাবে। আসলে ওটাতে করলা তিতা হয়, এই কারণে আপনি ধৈর্য সহকারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিটও লাগতে পারে। লো আছে, মিডিয়াম লো আছে, আপনি করলাকে সুন্দর করে আস্তে আস্তে করে ধৈর্য সহকারে বারবার নাড়াতে হবে, এপাশ ওপাশ নাড়িয়ে নাড়িয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনি নাড়াবেন। এবার আমার যে ভাজি করা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ছিল সেটাকে ঢেলে দিচ্ছি। এটা দিয়ে একদম আমি চুলার আঁচ এবার একটু কমিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর এটাকেও আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট নাড়াবো। যখন আমার বুঝতে হবে যে আমার পুরো ভাজিটা হয়ে গেছে, আপনি আসলে যে ইটা আছে নাড়ানোর যে যন্ত্রটা আমরা যেটাকে বলি চামচ বা খুন্তি যেটা আছে তার সেটা দিয়ে আপনি টেস্ট করে দেখতে পারবেন যে হয়ে গেছে কিনা, সিদ্ধটা ভালো ভাজি হয়ে গেছে কিনা। যখন দেখবেন ভালো ভাজি হয়ে গেছে তখন আপনি হলুদ দিবেন, হলুদ লাস্টে দিবেন। হলুদ দিলে হচ্ছে লেগে যায় কড়াইতে, এই জন্য হলুদ লাস্টে দিবেন। দেওয়ার পর আপনি দেখুন আমি কিন্তু হলুদ দিয়ে একদম চুলার আঁচ লো করে দিয়েছি। এবার সুন্দর করে আরও দশ মিনিট নাড়াতে হবে, হলুদ দিয়ে একদম লো আছে ভালো করে নাড়াতে হবে। আসলে করলা ভাজিতে আপনার ধৈর্য পরীক্ষা করতে হবে কে কতক্ষণ ভাজি করতে পারে। আমার ভাজিটা সুন্দর মতো হয়ে গেছে, এই ভাজিটাই কোনো রকম তিতা হয়নি। ধন্যবাদ সবাইকে।